আসসালামু আলাইকুম, আমি হাসনাহেনা শম্পা বলছি ভার্জিনিয়া বিচ ভার্জিনিয়া থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতের সবচেয়ে পপুলার ডিশ হাঁসের মাংস। তো এখানে হাঁস খুব একটা পাওয়া যায় না, তো শীতের সময় দেশের মতো আসে, তো তখন আমরা একটু কিনে রাখি খাওয়ার জন্য। এই যে সব কিছু রেডি করে রেখেছি, মশলাগুলো, আদা রসুন, পেঁয়াজ কুচি, সব মশলাগুলো। তো গরম তেলে, পাত্রে গরম তেলে এর মধ্যে আদা সরি পেঁয়াজ রসুন দিয়ে ভাজতে থাকি যতক্ষণ না ব্রাউন হয়। মাংসগুলো কি সুন্দর না সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, একদম লাল লাল মাংস, দেখতে ভালো লাগছে হাঁসের মাংস। আর আমি তেল কম, আর একটু তেল ছিল, তেলটা ফেলে দিয়েছি। খুব, যদিও তেলটা দেশে খুবই পপুলার, বাট আমরা অত বেশি খাই না। তো পেঁয়াজ রসুন সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন ওর সাথে গরম মশলা অ্যাড করে নিয়েছি, আস্ত গরম মশলা। তারপর ওটার সাথে আদা রসুন পেস্ট অ্যাড করলাম। হাঁসের মাংস কত প্রিয় না, দেশে শীতের সময় ধুম পড়ে যায় রুটি দিয়ে খেতে। অনেকে হাঁসের মাংস নারিকেল দিয়ে রান্না করে। তো যাই হোক, মশলাগুলো কষাইতে থাকি, তার সাথে ধনা, জিরার গুঁড়া, হলুদ, লবণ, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে আর একটু ভালো করে কষে পানি দিয়ে দিই। পানি দিয়ে ভালো মতো কষায় নেব যতক্ষণ মশলার গন্ধটা, কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ কষাইতে থাকবো। একটা সময় যখন তেলগুলো উঠে আসবে মশলার উপরে, তখন ওরা মশলাটা ভাববো না কষানো হয়ে গেছে। তো নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে মশলাটা কষাই যেন সুন্দর মতো মানে কষানো হয় এবং কাঁচা গন্ধটা চলে যায় মশলার। এখন মশলা, আমার কষানো মশলার মধ্যে এই মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো যে কি ফ্রেশ, কি সুন্দর দেখতে, একদম সুন্দর করে কেটে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি, মানে একদম খুবই সুন্দর, ইয়ামি দেখতে, ইয়ামি লাগছে। তো ভালো করে নেড়ে চেড়ে কষাই নিব মাংসগুলো।
দেশে শীতের সময় একমাত্র হাঁস ওঠে, ওই সময় লোকজন খায়, মানে যেহেতু চর্বি হয় হাঁসের। এখানে আমাদের চর্বি নিয়ে চিন্তা নাই, আমাদের চিন্তা হচ্ছে হাঁসের মাংস খাওয়া। তো শীতের সময় শুধুমাত্র একটু পাওয়া যায়, মানে অ্যাভেলেবল, অন্য সময় খুব একটা পাওয়া যায় না। একদম ফ্রেশ হাঁস আসে। তো আমার বাসায় অ্যাকচুয়ালি আমরাই ছোটোবেলায় হাঁস কম খেয়েছি, মানে বাসায় রান্না হলেও খেতাম না। তো এখন ছোটোবেলায় যেটা খেতাম না, এখন বড় হয়ে এখানে এসে সেগুলো খাওয়ার প্রতি একটা ইয়ে হয়েছে, আগ্রহ হয়, খেতে মজা লাগে। তো আগে হাঁসের মাংস খেতাম না বললেই চলে, দুই এক টুকরো হয়তো কোনো মতো রিকোয়েস্টে মুখে দিয়েছি। এখন তো খেতে ভালোই লাগে। আর আমার বাচ্চারাও হাঁসের মাংস পছন্দ করে, আমার ফ্যামিলি হাজব্যান্ডও সবাই হাঁসের মাংস খেতে পছন্দ করে। দুইবার তিনবার এক এক রান্না তো করি আমি শীতের সময়। বাট দেশে যেমন চালের রুটি দিয়ে হাঁসের মাংস খাই, বিভিন্ন রকম করে নারকেল দিয়ে এক সময় হাঁসের মাংস রান্না করে, তারপর আরও বিভিন্ন উপায়ে হাঁসের মাংস খাই। চর্বি হয় বলে দেশে শীতের সময়। তো আমরাও আমার মতো করে সিম্পল শর্টকাটভাবে রান্না করলাম। তো দেখতেও যেমন সুন্দর হয়েছে তেমন খেতেও মজা হয়েছিল। আপনাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করছি কীভাবে রান্না করলাম। সুন্দর করে কেটে নিয়েছি সাইজ করে। আর পুরো ভিডিওটা দেখতে থাকুন প্লিজ। আর ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন please. And please subscribe my channel, আমার পাশে থাকবেন আপনারা। Thank you so much, thank you for watching. দেখুন মাংসটা কি সুন্দর রং এসে গেছে। একটু লবণ টেস্ট করে নিলাম যে লবণটা ঠিক আছে কিনা। বেশি ঝোল রাখবেন, অল্প একটু মাখা মাখা একটু ঝোল থাকলেও ভালো লাগে। তো অল্প কিছু ঝোল রাখছি, পানি দেই নাই, মাংস থেকে পানি বের হয়েছে অনেক। তো আমি পানিতেই রান্না করলাম মাংসটা, হাঁসের মাংস। খেতে খুবই মজা হয়েছিল, খুবই সুস্বাদু, সবাই হয়তো মজা করে খেয়েছিল, ভালোই লেগেছে। আমি আবার একটু